আমরা এই ট্রাকে আমাদের সলিউশন প্রোভাইড করেছি। এখানে আমরা সেন্সর ইনস্টল করেছি এবং ডিভাইস ইনস্টল করেছি। এর ফলে আমাদের ক্লায়েন্ট জানতে পারবে যে তার গাড়িতে ইনস্ট্যান্ট কতটা ফুয়েল রয়েছে, কতটা ফুয়েল রিফিল করা হয়েছে, কতটা ফুয়েল ড্রেন করা হয়েছে এবং মাইলেজ কতটা দিচ্ছে এবং গাড়ির আরও অন্যান্য ইনফরমেশন জানতে পারবে এই ডিভাইসের মাধ্যমে এবং আমাদের প্ল্যাটফর্মে অনলাইনে এটা দেখতে পারবে। সো আমরা এখন বর্তমানে দেখতে চাচ্ছি যে এই গাড়িতে আমরা রিফিল করব। আমাদের ক্লায়েন্ট আসলে জানতে চেয়েছেন যে আমাদের একুরেসি কত পার্সেন্ট আমরা প্রোভাইড করে থাকি। সো আমরা অফার করেছি যে বাস্তবে ফুয়েল স্টেশনে বা ফিলিং স্টেশনে এসে তাকে দেখাবো যে আমরা কত লিটার রিফিল করলে আমরা কত লিটার আমাদের প্ল্যাটফর্মে পাচ্ছি, একুরেসি কতটা পাচ্ছি। সো আপনারা যদি এখানে খেয়াল করেন, আপনারা আমাদের অ্যাপে দেখতে পাচ্ছেন এই গাড়িতে আমরা ফুয়েল সেন্সর ইনস্টল করেছি এবং একটি 95 লিটারের ট্যাঙ্কি, 95 লিটার ফুয়েল এই গাড়িতে ট্যাঙ্কের ক্যাপাসিটি। সো বর্তমানে এই গাড়িতে তেল আছে 56 লিটার, অর্থাৎ 56 লিটার ফুয়েল এই গাড়ির ট্যাঙ্কিতে এখন আছে। আমরা যদি 95 থেকে 56 বাদ দেই তাহলে হচ্ছে 39 লিটার ফুয়েল রিফিল হওয়ার কথা এই গাড়িতে। সো আমরা এখন এই গাড়িতে রিফিল করব, রিফিল করে দেখব যে আমাদের প্ল্যাটফর্মে কত পার্সেন্ট অ্যাকুরেসি দেখাচ্ছে। 3976। ঠিক আছে, এটা ঠিক আছে, 3976। ঠিক আছে, ধন্যবাদ। আমরা যদি আমাদের ছবিতে দেখি, আমি অলরেডি ভিডিও দিয়েছি, তারপরে ওই ছবিটা আমরা দেখাচ্ছি। দেখুন এখানে ফুয়েল পাম্পের ছবি এটা, এবং এখানে দেখানো হচ্ছে যে 39.76 লিটার, অর্থাৎ 39 লিটার সামথিং ফুয়েল রিফিল হয়েছে এই গাড়িতে। আমরা এই মুহূর্তে রিফিল করেছি এবং exactly 39 point something litre fuel এখানেও রিফিল হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, যে কারণে 95 লিটার ফুয়েল রিফিল হয়েছে আমাদের এই ট্যাঙ্কিতে। সো আমাদের ডিভাইস সর্বক্ষেত্রে 100%, আমাদের ডিভাইস 100% একুরেসি প্রোভাইড করে থাকে, যেটা আমরা বিলিভ করি এবং আমরা প্রুফ করে দেই। যদি কোনো ক্লায়েন্ট প্রুফ করতে চায় সেক্ষেত্রে আমরা প্রুফ করে দেই যে আমাদের ডিভাইস 100% একুরেসি প্রোভাইড করে থাকে। কিন্তু আমরা যেহেতু এটা সফটওয়্যার এবং হার্ডওয়্যারের একটা বিষয়, সেজন্য আমরা ক্লেম করি যে 99% একুরেসি আমরা প্রোভাইড করে থাকি, কিন্তু বাস্তবে আমরা 100% পর্যন্ত প্রুফ করতে পারি।
আপনি যদি আমাদের সলিউশনে ইন্টারেস্টেড হয়ে থাকেন, আমাদের এখানে দেওয়া নাম্বারগুলোতে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।
BongoIoT Intelligent Telematics.